হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো শুভ সোমবার সবাইকে। আর দেখো সোমবার আজকে আমি স্নান করে পুজো দিতে চলে এলাম, আর সাথে তো আমার ছেলে আছেই। আমার লগে লগে যেটা কাজও আমি যাইমো ওটাও আমার কাজও হেও আছে আমার কাজ বাড়ানিত। তো দেখো সোমবার তো সোমবার তো আজকে শিববার, তাই শিবের পূজা দিতে দিলাম। আর আমার ছেলেটাও দেখো আছে সবাই আমার সামনেই, সব কাজেই মার সাথে কাজ করতে হয় তার। তারপরে শিব ঠাকুর যেন সবরে ভালো রাখে, সুস্থ রাখে, ওটাই কামনা করি শিব ঠাকুরের কাছে। আর আজকে ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি যে আমরা সবই আমরা সবই কি আমরা সবই কিতা ভাবি যে বড় বড় ইউটিউবার সবরে যদি আমরা লাইক করি, শেয়ার করি, কমেন্ট করি, ফলো করি, তে আমরারও আইডি বড় হইব। কিন্তু এটা হইল ভুল ধারণা। আমরা এই বড় বড় ইউটিউবার সবরে ইউটিউবাররা কেমনে বড় হইলা, এই আমরার মতো ছোটো ছোটো ইউজাররা, ছোটো ছোটো ইউটিউবাররা কিতা করছি, তারা তো লাইক দিছি, ফলো করছি, কমেন্ট করছি, ও থেকে তো তারা তো বড় হয়েছেন নি। তো ওরকম যদি আমরাও যদি ছোটো ছোটো ইউটিউবাররা যদি একজন আরেকজনের পাশে থাকি, একজন আরেকজনের সাপোর্ট করি, তে আমরাও তো বড় হইতে পারবো না নি। তো ওটাও আমি যে কই আর যে তারারেও তো আমরা সাপোর্ট করছি, গতিকেও তারা আজকে বড় হয়েছেন। কিন্তু আমরা এটা ভুল ধারণা যে বড় ইউটিউবারের অ্যাকাউন্টও গিয়া কমেন্ট দিলাম, লাইক করলাম, শেয়ার করলাম, আর এর এরা করলে যে আমরাও বড় হইতে পারবো, আমরারও লাইক কমেন্ট হইব, সাবস্ক্রাইবার বাড়বো, এটা ভুল ধারণা। কিন্তু আজকে যদি আমি একজন ছোটো ইউটিউবার আছি, আমারও তো ধরো কোনো ভিউজ উজ হয় না, হয়তো কম হয় বা যেসব হোক যে কোনো হোক, আমার আমি তো আমার সাবস্ক্রাইবার হলরে আমি অসংখ্য ধন্যবাদ দিই যে আমার অতটুকু ভাবছেন। আমার আজকে এগারোশো পঞ্চাশের উপরে হয়ে গেছে, মানে এক হাজার একশো বায়ান্ন জন সাবস্ক্রাইবার হয়েছেন। তারা যে আমার অতটুকু ভাবছেন, অতটুকু তারা আমার অতজন মানুষের যে ভালোবাসা পাইমু আমি এটা বিশ্বাস করতে পারছি না। এর লাগে তারারে আমার কাছ থেকে অনেক অনেক ধন্যবাদ। ওরকমও যদি তোমরা আমারে সাপোর্ট করো, আমারে যে যে সাপোর্ট করবা আমিও তারার কাছে থাকবো, সাপোর্ট করবো, পুরা ফুল সাপোর্ট করবো। শুধু আমারে একটা কমেন্ট করিও, আমারে ফলো করো, লাইক করো, তারপরে আমার কমেন্ট করিও যে আমারও সাপোর্ট লাগে বোন, আমার সাপোর্ট লাগে, বা দিদি আমারও সাপোর্ট করো, আমি তারার পরিবারও যাইমু, তারার ফুল সাপোর্ট করবো। শুধু আমার একটা কমেন্ট করিয়া জানাই। এরকম যদি দেখো একজন আরেকজনের যদি পাশে থাকি, একজন আরেকজনের সাপোর্ট করে, তো সবও অগ্রসর হইতে পারবো।
এই অনলাইনও ইউটিউবও বা যে কোনো অনলাইন কাজও যদি আমরা হিংসা করি না, এন্ডে কেন করতাম, এটা তো ছোটো ইউজার, ছোটো ইউটিউবার, এটা তো ভিউজও নাই, সাবস্ক্রাইবার নাই, লাইক নাই, তো এটারে আমরা কেন সাপোর্ট করতাম, এটা লাইক দিয়ে কিতা হইতো, আমরা কিতা হইব, এরকম যদি ভাবি তে আমরা কোনোদিনও উপরে উঠতে পারতাম না। আর ওই দেখো আমার ছেলে কীরকম ভক্তি দেয়, আমি পূজা দেওয়ার পরে তারা বললাম দে ভক্তি দে, প্রণাম কর ঠাকুর দে, দেখো কীরকম করে।
নম। হুম।
বাচ্চারারও দেখো, বাচ্চারার মধ্যে নিজেরাই ভগবান। তারপরে কিতা করলাম দেখো, তোমরা লগে কথা কইয়া কইয়া পূজাও দিলাম, পূজা দিয়া তারপরে রান্না করা তাই গেছে। আজকে তো সোমবার, আমরা নিরামিষ খাই, আজকে আর মাছ মাংস কোনো কিছু না, পেঁয়াজ রসুন কোনো কিছু না, সোমবার পুরান ফুল নিরামিষ। তো ওটাও কই আর যে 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 ওয়াসও স্যুট, আমি সবসময় ছোটো ইউটিউবার ছোটো ইউটিউবার যারা আছে তারা ছোটো ইয়ে আছে তারার লগে সবসময় আমি সাপোর্ট করবো। তোমরা শুধু আমার একটা কমেন্ট করিও, কমেন্টও করিও যে দিদি আমার সাপোর্ট লাগে, আমি যতটুকু পারবো করবো। আমি তো কিতা করতাম, তোমরা সাবস্ক্রাইব করতাম, লাইক করতাম, আমি পুরা ফুল করবো। কিন্তু তোমরাও ওরকম আমারে, আমার তো যতজন করছো না, আমি এটা ভাবছিলাম না আমার যতজন করবা, তারারেও আমার অসংখ্য বারবার আবার কই আর যেন অসংখ্য ধন্যবাদ যেন আমার অতটুকু ভাবছো না, আমি কোনোদিনও ভাবছি না যেন আমার একশো জন হইবানি। এরপরে দেখো আমার খাওয়া রান্নাও হয়ে গেছে, তোমরা খাওয়াও দেখাই। এলে কয়ে সাপোর্ট করো, সাপোর্ট পাইবাই। তোমরা আমারে সাপোর্ট করো, আমি তোমরা সাপোর্ট করবো। ভালো লাগলে আমারে সাবস্ক্রাইব করো।